আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকের ভিডিওটি হলো একটি প্রোডাক্ট কিনলাম আমি। আপনি যে কোনো বাসার যে কোনো কাজের জন্য পঞ্চাশ কেজিতে ওজন মাপতে পারবেন। প্রোডাক্টটি খুবই আমার পছন্দময়, আমি অনলাইনে অর্ডার করে আনছি দারাজ থেকে। আমি আপনাদের দেখাচ্ছি কিছু সাধারণ জিনিস এবং ভারী কিছু ওজনের জিনিসও এটা দিয়ে মাপা যায়। যেমন আমি একটি কাপ মাপলাম আপনাদের দেখানোর জন্য। অনেকেই এই প্রোডাক্টটা খুবই ভালো, কিনতে পারেন, কোনো প্রবলেম নাই। যেমন একশো পাঁচচল্লিশ গ্রাম এটা আছে। তারপর একটি আয়না আমি মাপলাম। আপনি বড় কিছু এতটুকু এটা থাকলে আপনি এটা দিয়ে বড় কিছু মাপা যায়, বিশ কেজি তিরিশ কেজি আমি দেখছি নিজে। এটা আছে দুইশো চল্লিশ গ্রাম। এইভাবে আমরা ঘরের যে কোনো নিত্য পণ্যের জন্য এই জিনিসটা কিনে ব্যবহার করতে পারি। কিন্তু দাম আমার কাছে নিয়েছে দুইশো চল্লিশ টাকা, কুরিয়ার সার্ভিস নিচ্ছে একশো পঞ্চাশ টাকা। এই আপনাদের ভালোর জন্য মানে অনেকে কিনতে পারেন অনলাইনে, এটি কেনা যায়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিন। আল্লাহ।